আসসালামু আলাইকুম। আমরা এই যে আজকে চাচার দই খায়া দেখবো কি রকম লাগে।
হ্যাঁ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তো আপনারা সঙ্গেই থাকবেন। দেখেন কত বড়, অর্থাৎ এনার বয়স প্রায় পঞ্চাশ, কত বছর বয়স হবে তোমার?
মনে করেন পঞ্চাশ ষাট, পঁচপান্ন ষাট।
তো এই যে ষাট, ষাটের কাছাকাছি। এই যে আমাদের আহ চাচা মিয়া তাইও কিন্তু আসলে এত কষ্ট করিয়া এই যে দই বেচাইতেছে। তা আসলে আমাদের বর্তমান যে লোকগুলো আছে এরা কিন্তু অনেক সারা দিন বাজারত বসে থাকে, কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিছু নাই। আসলে আমার চাচা দেখেন কত বছর বয়স, অথচ তাই কিন্তু এই যে দই বগুড়া, কোন কোন টাকার দই?
বগুড়া সোনাতলা থানা।
দই কি ভালো হইবে?
জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ
সেই ভালো।
আহ, তো আহ, আপনি কোনদিন খাচ্ছেন?
খাইনি মানে, আমরা দই খাই আসি।
হ্যাঁ, দই ভালো হইবে?
জি, দই ভালো।
হ্যাঁ, তো চাচা, এই চাচার যে ভিডিওটা দেখবেন, যে যারা দেখবেন আমাদের পীরগাছা থানার ভিতরে যত লোক, অর্থাৎ অর্থাৎ রংপুর জেলার যত লোক আছে, চাচার দেখা পাইলে অবশ্যই চাচার কাছ থেকে দই কিনবেন। ইনি ব্যবসা কত পরিশ্রম করে খাইতেছে। এই যে একটা ভাত, আহ, কত কষ্ট করে সারা দিন উবি নিয়ে বেড়াইতেছে। আসলেই আহ, চাচা অত্যন্ত সুন্দর একজন মনের মানুষ, দই নেমো খানা হন। আর পাশাপাশি চাচার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন।
কি করি,
চাচা কিন্তু অনেক কষ্ট করে, সবাই বেশি বেশি করে জন্য চাচার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর চাচার দই সবাই নেবেন, খুব ভালো দই। হুম, আহ, চাচা কিছু বলেন,
হ্যাঁ বাবা, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়া করি আপনারা।
সবার কাছে দোয়া চান।
হ্যাঁ,
তো বগুড়া, বগুড়া ভাষা কিছু কথা বলেন চাচা।
বগুড়ার ভাষাই তো আমাদের কথাই বগুড়া ভাষা, বোঝেন না আপনারা?
<laughs>
আমাদের হলো বগুড়ার ভাষাই বাবা, আমরা বগুড়া থেকেই দই বেশি বেচাই।
হুম, এটি দেখো তা চাচার ভাষাগুলি, অর্থাৎ বগুড়ার ভাষা কিন্তু খু- খুব সুন্দর, আহ, খুব ভালো লাগে। তাই ভাবলাম বলে চাচা একটা ভিডিও করি। আমাদের পীরগাছা থানার, পীরগাছা থানার যত আহ, যারা ভিডিওটা দেখবেন চাচার কাছ থেকে সবাই দই কিনবেন, দই কিনবেন।
হ্যাঁ,
এ- এইটা কয় টাকা চাচা? বিশ টাকা। আহ, আর এই বড়টা, বড়টা কত?
দুইশো।
এটা দুইশো। বড়টা এখন কম বেশি করা যায় না?
আপনি নিলে করবো, আপনি নিলে করবো।
হ্যাঁ, আহ,
আপনি যদি নেন তো কিছু কম বেশি করব, নেন।
তো সবাই চাচার জন্য দোয়া করবেন। বগুড়া থেকে আমাদের এই যে আহ, পীরগাছা থানা অর্থাৎ তাম্বুলপুর এলাকায় চাচা আহ, এই দই নিয়ে আসছে। সবাই চাচার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। চাচা কিন্তু এই বয়সও তার এখন রেস্টের প্রয়োজন, কিন্তু আসলেই সে সুন্দর একটা ব্যবসা করতেছে। ব্যবসা হইলো একটা আহ, অনেক সুন্দর।
হয়েছে, এতেই হয়ে যাবে, এতেই হয়ে যাবে।
তো সবাই চাচার জন্য আহ, বেশি বেশি করে দোয়া করবেন। দইগুলো একটু দেখাও। হুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।